ও মাই গড, এত সুন্দর একটি ঝর্ণা আমি খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে দেখতে পাবো কখনোই কল্পনা করতে পারিনি। অসাধারণ, এক কথায় অসাধারণ লাগলো আমার কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ঈদে ঘোরাঘুরি করার জন্য খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে গিয়েছিলাম। তো শুরুতেই আমরা টিকিট কেটে নিলাম। প্রত্যেকটি টিকিটের মূল্য ছিল একশো টাকা করে। ইজু পাখি খুব তিরিং বিরিং করতেছিল ভিতরে ঢোকার জন্য। যাই হোক, আমাদের টিকিট কাটা সম্পন্ন। এখন আমি ইজু পাখিকে নিয়ে পার্কের মধ্যে প্রবেশ করছি। তো ইজু পাখি কী করলো যে প্রথমে টিকিট দিতে গিয়ে তার সানগ্লাসটি নিচে ফেলে দিল। আমি সেটা উঠিয়ে আবার ওর মাথায় দিয়ে দিলাম। যাই হোক, টিকিট হাতে নিয়ে ইজু পাখি আর আমি ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে ঢুকে পুরাই থ, যতটা এক্সপেকটেশন ছিল ততটা আমার কাছে ভালো লাগেনি। যাই হোক, আমরা রাইডে উঠলাম। প্রথমে আমরা কার রাইডে উঠলাম ইজু পাখিকে নিয়ে। তো ইজু পাখি খুবই উৎসুক ছিল এই কারে ওঠার জন্য। তো এক হাত দিয়ে গাড়ি চালানো এবং বাবুকে ধরে রাখা আসলে খুবই কষ্টসাধ্য ছিল। তারপরও প্রথম রাইড, এই জন্য ঠিক মতন চালাতে পারলাম না, মোটামুটি যে দেয়ালের সাথে লাগিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে চেষ্টা করলাম গাড়িটা চালানোর জন্য। যাই হোক, এক হাত ধরে দিয়ে চালানো খুবই কষ্টকর হয়ে গিয়েছিল। তাই এখানে যে অপারেটর ছিল উনি আমাদের কিছুক্ষণ গাড়িটা চালিয়ে দেখাচ্ছিল যে কিভাবে চালাতে হবে। তো সেই অনুযায়ী আমরা দেখে নিলাম যে কিভাবে গাড়িটা চালাতে হবে। তো খুবই আনন্দ হয়েছিল জায়গাটায় গিয়ে। তো ইজু পাখি একটু ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন গাড়িটা আমি চালানোর চেষ্টা করি। তো এখন মোটামুটি আমি গাড়ি চালাতে পারছি, কিন্তু আমার বাবু খুব ভয় পেয়ে গিয়েছিল, এই জন্য আসলে বেশিক্ষণ গাড়িটি চালাতে পারিনি, কারণ ততটা ভালো লাগেনি আমার কাছে। কারণ যে ব্রেক যে সিস্টেম, সেই সিস্টেমটা আসলে আমার কাছে মোটা একেবারে জঘন্য লেগেছে, যে এখানে কোনো ব্রেকিং সিস্টেম নেই বললেই চলে। যাই হোক, এই কার যে রাইডিং, এর জন্য পাঁচ মিনিট করে সময় এবং প্রত্যেকটা টিকিটের মূল্য একশো টাকা করে। তো আপনি যে রাইডই ওঠেন না কেন প্রত্যেকটা টিকিট মূল্য কিন্তু একশো টাকা। তো এখানে আপনারা একটা ফ্লাইং রাইড দেখছেন, এটার মূল্য একশো টাকা। তো যখন সন্ধ্যা হয়ে গেল, আমি সন্ধ্যার সময় এটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, একটা টুইস্ট রয়েছে শেষের দিকে, এখানে একটা চমৎকার একটি ঝর্ণা আছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো পারিপার্শ্বিক ভিউ বলতে এখানে কিছু বসার জায়গা রয়েছে এবং কিছু রাইড রয়েছে, ফ্লাইং জোন রয়েছে। তো যাই হোক, এটা খুবই মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, তবে টিকিটের যে মূল্য সেই তুলনায় আমার কাছে আসলে ততটা ভালো লাগেনি। যাক, এটা সম্পূর্ণ আমার মতামত। আর ঈদের দিন হিসাবে আসলে পার্কে লোক সমাগম তেমন ছিল না, হয়তোবা আমরা লেটে গিয়েছি নতুবা আগে গিয়েছি, এরকম একটা অবস্থা হবে। যাই হোক, আমার কাছে এই পার্কের সবচেয়ে যে আকর্ষণীয় যে জিনিসটি আমার কাছে ভালো লেগেছে সেটি হলো এই ঝর্ণাটি। এই পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় স্থান যদি বলতে হয় তা হলো এই ঝর্ণাটি। স্পেশালি আমার কাছে এই ঝর্ণাটি অনেক চমৎকার লেগেছে। যাই হোক, এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্লাইং যে দোলনা, সেখানে বুড়ো থেকে শুরু করে একবার কচি কাঁচা সবাই এক।